বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনদের জন্য কৃষকের গল্পই আমি আমার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই অর্থকারী ফসল ড্রাগন, সবসময় এই ড্রাগনের তথ্য আপনাদের দিয়েছিলাম। বাংলাদেশে আমরা একটা দুইতলা বিশিষ্ট ড্রাগন করছিলাম, যেটা আপনাদেরকে আসলে হাস্যকর ছিল এবং অনেক গল্প কাহিনী ছিল। সেটাকে আল্লাহ পাক একটা জায়গাতে নিছে, সেই রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই দুইতলা ড্রাগনে আপনাদেরকে আবারও ফুল ফল দেখাতে সক্ষম হয়েছি। দেখুন ইনশাল্লাহ আমাদের ফুল আসছে। হ্যাঁ, এই সাইডগুলাতে যদি একটু লক্ষ্য করেন প্রচুর পরিমাণ গাছের বিয়ারিং হয়েছে। ইনশাল্লাহ ফুলেরও আমরা স্বপ্ন দেখতেছি, হ্যাঁ ফলেরও। দুইতলা বিশিষ্ট ড্রাগন, উপরেও কিন্তু খুবই সুন্দর ফুল আসছে। ক্যামেরাতে কতটুকু আমরা আপনাদেরকে দেখাতে পারছি, এই যে দেখুন প্রিয় দর্শক, ফুল আসছে। যে তাপমাত্রা চলমান, সেই তাপমাত্রাতে আসলে আমাদের ড্রাগন বা আমাদের কৃষিটাকে আসলে চ্যালেঞ্জিং এর মধ্যে, কিন্তু আমরা যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, যে তথ্য নিয়ে এই ড্রাগন করছিলাম, তার আল্লাহ কোনোটাই কমতি দিছিল না। প্রচুর পরিমাণ ইনশাল্লাহ গাছগুলা ডিপ্লব হয়েছিল। আমরা এক বছরে লাগাতে পারি নাই, ধীরে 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 ইয়া করছি। ইনশাল্লাহ যদি আমরা ফুলগুলা দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর। এই যে দেখেন প্রিয় দর্শক, এখানে ফুল আসছে, এখানে ফুলগুলা অলরেডি কিছুটা হলেও সরাসরি সূর্যের তাপটা যেন না ঢুকে, এটা কালকে করব আল্লাহ যদি বাঁচাতে হয়। আজকে আমরা আদাতে করতেছি এটাকে, আল্লাহ যদি বাঁচাতে হয়, এই ফুল অনেক কষ্টের, অনেক স্বপ্নের, অনেক মালিকের চাওয়া পাওয়ার ফুল, সেই ফুলগুলা যেন ঝরে না যায়। যদি এখানে দেখায় আপনাদেরকে, হ্যাঁ একটু যদি লক্ষ্য করেন, আরো যদি এই সাইডগুলো আসে প্রিয় দর্শক, এইভাবে মোটামুটি এই যে দেখুন খুবই সুন্দর ফুল আসছে। এই সব একটা, হ্যাঁ আমরা ড্রাগনও পাইছি। প্রিয় দর্শক যদি একটু লক্ষ্য করেন, আমাদের ড্রাগন ফলও আসছে। এই সাইডগুলাতে প্রতিটা গাছে মোটামুটি হ্যাঁ একটা ঝাঁপ আসছে, ফুল আসছে। এই ঝর্ণা বলেন, এই লাইটিং বলেন, আগাছা মুক্ত বলেন, জমিটাকে প্রপারলি খাবার দেওয়া বলেন, আগাছা মুক্ত। নিচটা যদি একটু দেখেন, আমরা আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাই যে প্রপারলি একটা কৃষি, শুধু এখানে একটা জিনিস নাই, উন্নত কান্ট্রিতে যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়, যে সৌন্দর্য বন্ধকের জন্য ব্যবহার করা হয়, সেটা আমার নাই। আমার আছে কি বাঁশ, আমার আছে কি সাইকেলের টায়ার, এখানে আছে স্টিল কন্ট্রাকশন পাইপ, বিভিন্নভাবে কম খরচে উন্নত বিশ্বের থেকেও যাতে করে অধিক পরিমাণ ফলন আনা যায়। আমরা ড্রাগন করলাম অনেক ব্যয়বহুল করে বা অল্প একটু জায়গাতে অনেক খরচ হয়ে গেল, তখন কিন্তু আমরা এটা আর্নিং করতে পারবো না। আগে এইরকমই একটা স্বপ্ন দেখছিলাম যে ড্রাগনের গাছের জ্বালায় বা গাছের কারণে আমরা যেন আসলে হাঁটতে না পারি, ফল যেন গায়ে লাগে, অল্প জায়গাতে অধিক পরিমাণ ফলন আল্লাহ পাক দেয়। এই স্বপ্নগুলাই দীর্ঘ 2 বছর ধরে আমি আপনাদেরকে দেখাইছিলাম বা আমি দেখছিলাম যে আমি অল্প একটু জায়গাতে ড্রাগন করব, যে ড্রাগনের আসলে এত ফলন হবে, এত সুন্দর হবে এবং অল্প জায়গা থেকে অধিক মুনাফা অর্জন করব, এরকম স্বপ্ন নিয়েই আসলে এই ড্রাগন বাগানটা শুরু করা হয়েছিল। মোটামুটি 2 বছরে পা দিতে গেল। খুবই সুন্দর আছে এবং খুবই ভালো লাগতেছে, কিন্তু প্রচণ্ড তাপের কারণে আমরা কতটুকু সফলতার শীর্ষে যাইতে পারবো, সফলতা আসলে অর্জন করতে পারবো, সেটাই হলো বড় কথা। ইনশাল্লাহ আপনারা আমাদের এই ড্রাগন বাগানের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বাগানটা বাংলাদেশের যেমন পেঁপাকে বলছিলাম যে আমরা সর্বোচ্চ পেঁপা চাষি, মাছের ক্ষেত্রে বলছিলাম যে আমরা সর্বোচ্চ মাছ চাষি, আদা চাষের ক্ষেত্রে বলছিলাম যে আমরাই সর্বোচ্চ আদা চাষি, ড্রাগনের ক্ষেত্রেও পেয়ারার ক্ষেত্রেও আল্লাহ পাক যেন আমাদেরকে পিছনে না রাখে। আমরা অনেক বেশি করছি, সেই দিক দিয়ে আমরা সর্বোচ্চ জায়গা চাই না, আমরা অল্প জায়গাতে অধিক ঘনত্বে মুনাফার দিক দিয়ে যেন আমরা একটা মডেলের দিক দিয়ে যেন আমরা সর্বোচ্চ জায়গা পাই। প্রিয় দর্শক, অনেক বড় করে আপনাদেরকে দেখাবো, সেই ক্ষমতা আল্লাহ পাক আমাকে দেয় নাই, কিন্তু যেটুকু মেধাশক্তি, যেটুকু টেকনোলজি আল্লাহ পাক আমাকে দিছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাই। আমার মনে হয় আমাদের এলাকায় একটা বাগান আছে, একটা লাইনে যে পরিমাণ গাছ আছে, এখানে বাগানটার বয়স 3 থেকে 4 বছর, এত পরিমাণ গাছ বা এত পরিমাণ ফল হবে না। একজন সর্বোচ্চ চাষি, 74 বিঘা জমি চাষি, সে আমার বাগানটা ভিজিট করছিল। সে আমাকে বলল যে আমি হুদাই 74 বিঘা জমি চাষ করছি, আসলে এত প্রয়োজন হয় না, যদি প্রযুক্তি ব্যবহার করা যায়, টেকনোলজি ব্যবহার করা যায়, আর আল্লাহ পাকের যদি অশেষ রহমত থাকে এবং আমাদের কার্যক্রম ঠিক থাকে, তাহলে এই 12 শতকই মনে হয় জি ইনশাল্লাহ যথেষ্ট। প্রিয় দর্শক, এই যে ফুলও আসছে, ফুলগুলো আল্লাহ রহমত যে কটাই আসছিল ভালো আছে। আমরা কোনো স্প্রে, ছত্রাকনাশক এই যে পড়ন্ত বেলাতে বলতেছি আমাদেরকে দিতে হয় না, আমরা কীটনাশক দেই না। মোটামুটি আমরা শুধু জৈব সারের উপরই আসলে নির্ভর এবং মালিকের উপর নির্ভর। আমাদের গাছগুলো এই অবস্থা আছে, কিন্তু যে পরিমাণ ওয়েট হচ্ছে, আমি যে ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে করছিলাম, মনে হয় এগুলাতে আবার কিছু সাপোর্ট প্রয়োজন।
কালকে উপর দিয়ে যে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য জমি ঘেরা সবুজ নেটগুলো কালকে দেবো ইনশাল্লাহ। ড্রাগন নিয়েও কাজ করতেছি, হ্যাঁ, পেয়ারা নিয়ে কাজ করতেছি, লেবু নিয়ে কাজ করতেছি, বিভিন্ন কৃষিগুলাকে কৃষি রূপান্তর করার জন্যে, কৃষি শিল্পকে টিকিয়ে রাখার জন্যে আপনাদেরকে বিভিন্ন তথ্য দেই। এই তথ্যগুলা যেন আপনাদের কাজে লেগে কৃষিকে সমৃদ্ধ হয়। বাংলাদেশ কৃষি সম্পূর্ণ দেশ, কৃষির উপর নির্ভরশীল এবং আমরা বেকারেরাই কৃষি থেকেই যেন আমরা একটা ভালো জায়গাতে যাইতে পারি, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।